সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিডিটেক বিল্ডার্সের পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো সামনে যে UPS দেখতে পাচ্ছেন, এখানে চারটা UPS নিচ্ছে হচ্ছে আমাদের রুমান ভাই, যাবে হচ্ছে ময়মনসিংহ। এখানে ছশো পঞ্চাশ বিয়ে চারটা প্লাস্টিক বডি UPS রাখা হয়েছে চেক করে দেখা দেওয়ার জন্য। সাথে আরও দুইটা TamerTransformer UPS নিবে এবং পাঁচ পিস ছশো পঞ্চাশ বিয়ে প্লাস্টিক বডি UPS এর ট্রান্সফরমার নেবে ভাই, শুধু ট্রান্সফরমার। তো ভাইকে এগুলো চেক করে দেখাই দিচ্ছি সিরিয়াল ওয়াইজ।
প্রথমত এটা চেক করে দেখা যাচ্ছি ভাই, সকল UPS এ প্রথমত ব্যাটারি সংযোগ দিতে হয়, কারণ ব্যাটারি সংযোগ ছাড়া কোনো UPS ই চলে না। তো এটা ব্যাটারি ব্যাটারি সংযোগ দিচ্ছি আমি ভিতরে, তো আমি এখন চেক করে দেখাইতেছি। একটা পুশ বাটন UPS, UPS টা অন হলো। এবার আউটপুট লাইনটা দিব এটা, এবার আউটপুট লাইনটা দিব এটা, আউটপুট লোডটা ধরছে।
তো লোডটা বাড়ানো ছিল, একটু কমায় দিলাম। তো UPS টা ইনপুটটা দেখা দেওয়া হচ্ছে, ইনপুটটা ধরছে, UPS টা ওকে আছে।
এবার ইনপুট লাইন,
এখন এর পরেরটা দেখাচ্ছি। তো যাদের UPS প্রয়োজন হবে মডিফাই ছাড়া, মডিফাই সহ, অথবা মডিফাই বিভিন্ন ধরনের অনেকে চান, চার্জিং সিস্টেম সহ মডিফাই, ভোল্টেজ মিটার ছাড়া মডিফাই, বা শুধু তার লাগিয়ে নিতে চান, সবভাবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো এই যে আরেকটা অন হলো। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে ব্যাটারি কানেকশন ছাড়া কোনো UPS চলে না, আর চেষ্টাও করবেন না অন করার জন্য, সেই ক্ষেত্রে UPS নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো এই যে আউটপুটটা ধরছে, ইনপুটটা চেক করে দেখা দিচ্ছি ধরে কিনা, ইনপুটটাও ধরছে, এটাও ওকে আছে। এরপরটা দেখা দিচ্ছি। আমাদের কাছ থেকে UPS নিলে আমাদের প্রত্যেকটা কাস্টমারদেরকে আমরা ঠিক সেমভাবে আর কি এইভাবে ভিডিও করে পাঠিয়ে দিই, এটা হোক দশ পিস অথবা হোক চল্লিশ পিস, সেমভাবে ভিডিও করে আর কি দেওয়া হয়। তো মাল পাঠানোর আগে সবাইকে চেক করে দেখায় দেওয়া হয় প্রোডাক্টটা ওকে আছে কিনা। আবার আপনাদের ওইখানে ডেস্টিনেশনে পৌঁছানোর পরও আপনারা দেখতে পারবেন যে প্রোডাক্টটা ওকে আছে কিনা। তো এই যে এটা অন হলো, আউটপুট দেওয়া হচ্ছে, যে লোড লাইট জ্বলছে, আউটপুটটা ধরছে, ইনপুটটা দেখায় দিচ্ছি, ইনপুটটা ধরছে, এই UPS টা ওকে আছে।
এবার আউটপুট লাইন দেখাচ্ছি,
অনেকে জিজ্ঞাসা করেন যে মডিফাই UPS আর নন মডিফাই UPS এর ভিতর পার্থক্য কি। তো একটা নন মডিফাই UPS এর ছোট ব্যাটারি ব্যবহার করা যায়, যেটা ব্যবহার করলে বিশ মিনিট বা পঁচিশ মিনিট ব্যাকআপে আসলে UPS এর কোনো ক্ষতি হয় না। কিন্তু যখন আপনি নিয়ে এটা বড় একটা ব্যাটারিতে লাগায় দেন, তখন দেখা গেছে যে এটা দুই থেকে তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা পর্যন্ত চলে, তখন UPS টা হিট হয়। আর যে কোনো ইলেকট্রিক ডিভাইস আপনার হিট হইলে ওটা খুবই দ্রুত নষ্ট হয়ে যায়। এই কারণে আর কি আমরা সাজেস্ট করি যে আপনারা মডিফাই UPS টা ব্যবহার করবেন। যে UPS টা লোড লাইট ধরছে, আউটপুটটা ঠিক আছে, ইনপুট দেখা দেওয়া হচ্ছে, ইনপুটটা ধরছে, UPS টা ওকে আছে। এলিট পাওয়ার TamerTransformer UPS দুইটা নিবে, এগুলো আর কি চেক করে দেখাই দিব। এগুলো আর কি সরাই এখন টেবিল থেকে ক্লিয়ার করি, আর ওগুলো সামনে আনে তারপর আবার দেখাচ্ছি। এই যে সামনে TamerTransformer দুইটা উঠানো হয়েছে, তো এগুলো চেক করে দেখাই দিচ্ছি।
এটার সাথে ব্যাটারি সংযোগ করা হয়েছে।
UPSটা অন হইলে এবার আউটপুট লাইনটা দিব। আউটপুট লাইনটা
লোড লাইট জ্বলছে, ইনপুটটা দেওয়া হচ্ছে, ইনপুটটাও ধরছে, UPSটা ওকে আছে। তারপরটা দেখা দেওয়া হচ্ছে। তো সবসময় এই জিনিসটা মাথায় রাখবেন যে ব্যাটারি কানেকশন করতে হবে UPS অন করার আগে। ব্যাটারি কানেকশন ছাড়া কোনো UPS চলে না। জিনিসটা আমরা বারবার বলে বলে দিই, তারপর অনেকে দেখা গেছে যে ব্যাটারি কানেকশন ছাড়া UPS বা আইপিএস এগুলো অন করার ট্রাই করে, এরপর নষ্ট হয়ে যায়। তো UPSটা অন হইলো, আউটপুট চেক করে দেখা দেওয়া হচ্ছে, লোড লাইট জ্বলছে, ইনপুটটা দেখা দেওয়া হচ্ছে, ইনপুটটা ধরছে, এটা ওকে আছে। তো ভাই টোটাল নিচ্ছে হচ্ছে চার পিস ছয়শো পঞ্চাশ বিএ প্লাস্টিক বডি UPS, দুই পিস TamerTransformer UPS steel body, আর হচ্ছে পাঁচ পিস ট্রান্সফরমার। তো ভাইকে ট্রান্সফরমারগুলো চেক করে দেখা দেওয়া হবে। তো আমি এই UPSগুলো সরাই তারপর ট্রান্সফরমারগুলো সামনে এনে রাখি। তো এই যে ট্রান্সফরমারগুলো সামনে রাখা হয়েছে, ট্রান্সফরমারগুলো চেক করে দেখা দিচ্ছি UPS এর মাধ্যমে, UPS এর সাথে কানেকশন করে দেখাই দিব যে ট্রান্সফরমার পাঁচটা ওকে আছে কিনা।
জি, UPS সাথে কানেকশন করা আছে একটা, এটা প্রথম চেক করে দেখাইতেছি। আর এই ব্যাটারি সংযোগ দিছি, এবার আমি দেখাইতেছি চেক দিয়া। ট্রান্সফরমারের মাধ্যমে UPSটা অন হয়েছে। এবার ইনপুট লাইনটা দেখাইতেছি, ইনপুট লাইনটাও নিছে, তো এই ট্রান্সফরমারটা ঠিক আছে। পরেরটা চেক করে দেখাইতেছি,
অনেকে জানতে চান আমাদের লোকেশন কোথায়। আমাদের লোকেশন হচ্ছে ঢাকার ডেমরাতে, ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে একটু ভিতরে চনপাড়াতে। তো চাইলে আমাদের কাছে প্রোডাক্ট এসেও নিতে পারবেন, অথবা সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে, পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই যে এটাও অন হয়েছে,
এটাও ঠিক আছে,
ইনপুটটাও ধরছে, এটা ওকে আছে। এখন আরেকটা দেখাতে হচ্ছে,
এটাও ঠিক আছে। এবার ইনপুট লাইনটা দেখাইতেছি, এটারও এটা ওকে আছে।
এটা ভালো আছে। লাস্ট একটা আছে, এটা চেক করে দেখাইতেছি।
তো এটা ওকে আছে। তো পাঁচটা ট্রান্সফরমার ওকে আছে, পাশাপাশি যেগুলো দেখালাম UPS ছয়টা UPS, চারটা প্লাস্টিক বডি ছশো পঞ্চাশ বিএ রেগুলার, আর হচ্ছে দুইটা TamerTransformer, সব ওকে আছে।
তো আমাদের পাঁচটা
এগুলো ভাইয়ের জন্য প্যাকেজিং করে পাঠিয়ে দেওয়া হচ্ছে। যার যেভাবে প্রয়োজন হবে আপনারা আমাদেরকে জানাবেন, ওইভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।